কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আপডেট নিয়ে চলে এসেছে আপনাদের জন্যে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন শ্যামলী অনিকেতের খুব যত্ন করতে থাকে। অনিকেত এখন ভালো করে বুঝতে পারে শ্যামলী তাকে খুব ভালোবাসে, তাই অনিকেত শ্যামলীকে ভালো না বেসে পারে না। রাতে যখন শ্যামলী ঘুমোতে চায় বিছানায়, অনিকেত তখন শ্যামলীকে বলতে থাকে, দেখুন শ্যামলী, ভিজে বিছানায় ঘুমালে তো আপনার ঠান্ডা লেগে যাবে। অনিকেতের কথা শুনে শ্যামলী অবাক হয়ে বলে, আপনার তো অসুবিধা হবে স্যার। অনিকেত শ্যামলীকে তার বিছানাটা এসে ঘুমোতে বলছিল, কিন্তু শ্যামলী অনিকেতের অসুবিধা হবে ভেবে যেতে চাইছিল না। অনিকেত তখন জোর করে শ্যামলীকে সেখানে নিয়ে যায় আর শ্যামলী যেন খুব ভালো করে সেখানে ঘুমোতে পারে সে ব্যবস্থা করে দেয়। শ্যামলী যখন শুয়ে পড়ে, অনিকেত লক্ষ্য করতে থাকে শ্যামলী ভালোভাবে ঘুমোতে পারছে কিনা। শ্যামলীর চাদরটা সরে গেলে অনিকেত উঠে আবার তার গায়ে টেনে দেয়। শ্যামলী তখন অবাক হয়ে তাকিয়ে পড়ে অনিকেতের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।